আমাদের এখন প্রশ্ন হলো, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, স্বাগত জানাচ্ছি আগ্রাবাদ টিভির অফিসিয়াল ফেসবুক পেজে। আজকের ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ ফেসবুক জুড়ে এখন একটা জিনিস ভাইরাল, আমরা আগেই ভালো ছিলাম। তো আমরা আগে ভালো ছিলাম না এখন ভালো আছি? অর্থাৎ ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, তারপরে অন্তর্বর্তীকালীন সরকার বসেছে। সে আওয়ামী লীগ সরকারের আমলে মানুষ ভালো ছিল না এখনকার আমলে মানুষ ভালো আছে, এটি জানার চেষ্টা করব একেবারে যারা নিম্নবিত্ত মানুষ আছেন সেই সব শ্রেণীর মানুষদের কাছ থেকে।
কি আর বলবো, আছি তো আল্লাহ দিলে ইনশাল্লাহ, আল্লাহ যেটা চালাচ্ছে ভালোই, কিন্তু একটু খুব সমস্যার মধ্যে আছি যে একটু আমাদের গরিব মানুষ, আমরা খাঁটি খাওয়া লোক, রিক্সা চালাই পেটের দায়ে, কিন্তু রোডে ঘাটে কোনো ভাড়া নেই অটো গাড়ির কারণে। এই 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 দিক দিয়ে আর কি একটু খুব কষ্টে আছি। জিনিসপত্র তো দাম যে বাড়তি, কিন্তু আমাদের গরিব মানুষের জন্য খুব সমস্যা। আগে যদি বাজারে 500-700 টাকা নিয়ে যাওয়া যেত, এখন 1000-1200 টাকা দিয়ে সে বাজার হয় না। তো এই দিক দিয়ে খুব কষ্টে আছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
আমার ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাইয়া।
দেলোয়ার হোসেন ভাই, আপনাকে ধন্যবাদ। আমাদের এখন প্রশ্ন হলো, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন ভালো নাই।
কেন ভালো নাই?
কেন প্রশ্ন করতে পারেন, ঠিক আছে, আপনার প্রশ্ন জবাবটাও দিছি এই জন্য। ধরেন আমরা টুকটাক ব্যবসা বাণিজ্য করি, ধরেন এখন যেভাবে চতুর্দিকে চাঁদাবাজি শুরু হয়েছে, মানে ছোট যাদের লেদা লেদা বাচ্চারা আছে ওরাও যায় চাঁদাবাজি করে। বিএনপি ক্ষমতা আসে নাই, তারপরে ওদের ফলাফাইনা করলে বিভিন্ন প্রতিষ্ঠানে যাই চাঁদাবাজি। ধরেন আমি টুকটাক ব্যবসা করি, আমার একটা গাড়ি আছে, এক জায়গা চালাইতে পাঠাইছি, বলতেছে চাঁদা না দিলে গাড়ি চলবে না, এই অবস্থা আর কি সব দিকে।
আচ্ছা,
মানে ওদের অত্যাচারে মানে আর থাকা যাচ্ছে না।
এগুলো সংস্কার করা প্রয়োজন।
এগুলো সংস্কার করতে হবে। আর দ্রব্যমূল্য যেই পরিস্থিতি ভাই, আমরা সাধারণ মানুষ ধরেন দ্রব্যমূল্য যেভাবে 500 টাকা নিলে মনে হয় ব্যাগের এক কোনো পুরে না, ঠিক আছে, এভাবে তো হয় না। আরও দ্রব্যমূল্য দাম কমাইতে হবে, চাউলের দাম কমাইতে হবে, পরিস্থিতি স্বাভাবিক করতে হবে, মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না, আতঙ্কে থাকে। তখন হঠাৎ আপনি একা চলতেছেন, কেউ আসি মোবাইল টানিয়ে নিয়ে যাচ্ছে বা চাঁদাবাজি করতেছে, এগুলা কিন্তু আগে যেরকম পুলিশে আসি বা মানুষ বিচার দিতে পারতো, এখন পুলিশে বিচার দিলেও পুলিশ কিছু বলতেছে না, বুঝছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ মতামত প্রকাশ করার।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনার নাম?
রেজাউল করিম।
রেজাউল করিম ভাই, ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের ক্ষমতা চ্যুত হয় আওয়ামী লীগ সরকার, এর আগে ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন?
এটা তো সামগ্রিক বিবেচনার বিষয়, তারপরেও বর্তমানে ভালোই, আগের চেয়ে বর্তমানে ভালো।
আচ্ছা,
যেহেতু এখন একটা পরিবর্তন হয়েছে, অবশ্যই এখন ভালো।
এখন ভালো আছেন, মানে কিরকম ভালো আছেন, কি কি পরিবর্তন হয়েছে?
পরিবর্তন তো এটা অনেক পরিবর্তন হয়েছে, যে একটা সরকারি পরিবর্তন হয়ে গেছে, আইন শৃঙ্খলায় অনেক পরিবর্তন হয়েছে, সব কিছুতে অনেক পরিবর্তন হয়েছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।